হ্যালো ফ্রেন্ডস, আমি বনানী, আমি আবারও চলে এসেছি আরও একটি রেসিপির সাথে। যখন আমি এখান থেকে বাড়িতে ছুটিতে যাই তখন কিছু না কিছু নতুনত্ব বানাতে আমার খুবই ভালো লাগে। তো দেখো, তার জন্যই বাসন্তী পোলাও বানাবো বলে চালটাকে ঠিকভাবে মেপে নিচ্ছি। আমি খুবই সহজ পদ্ধতিতে বাসন্তী পোলাও বানিয়ে দেখাবো। দেখো, এবার চালটাকে ভালোভাবে ধুয়ে নেব। চালটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি বাসন্তী পোলাও বানানোর জন্য গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি।
এই যে চাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
এবার এই চালের মধ্যে দিয়ে দেব একটু হলুদ, দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এবার এটাকে ভালোভাবে মেখে তারপর রেখে দেবো এটাকে। এদিকে হাঁড়িতে জল গরম করতে বসিয়ে দিয়েছি, তাতে তেজপাতা আর গোটা গরম মশলায় একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এবার জলটা ফুটে গেলে তার মধ্যে ওই ভিজিয়ে রাখা চালটা আমরা দিয়ে দিচ্ছি। এবার ভাতটা হয়ে গেলে আমরা ভাতটাকে জল ঝরিয়ে নেব। দেখো জল ঝরিয়ে আমি নিয়ে চলেও এসেছি, এরকম ঝুরঝুরে হয়েছে দেখেছো। এদিকে দেখো আমি কড়াই গরম করে নিয়ে তাতে ঘি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ। এবার তাতে এক একে দিয়ে দেবো দারুচিনি, লবঙ্গ আর এলাচ, তেজপাতা। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করব। একটু ভাজা ভাজা হলে তাতে দিয়ে দেব কাজু, একটু কুচিয়ে রেখেছিলাম কাজু আর কিশমিশ। দেখো কিশমিশ দিয়ে দিয়েছি। এবার এটাকে হালকা করে ভেজে নেব। ওগুলো একটু ভাজা ভাজা হলে তাতে দিয়ে দেবো গ্রেট করে একটু আদা। আদাটাকে গ্রেট করে ভালোভাবে ভেজে নেব।
ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দেখো আস্তে আস্তে সেই জল ঝরিয়ে রাখা ভাত দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে সব ভাতগুলো দিয়ে নাড়াচাড়া করে নেবো, ভালোভাবে ভালোভাবে ফ্রাই করে নেব। আস্তে আস্তে নাড়াচাড়া করব। দেখো এরকমভাবে উল্টে পাল্টে নিয়ে এবার দেখো এতে আমি চিনি দিয়ে দিয়েছি। যে যার স্বাদ মতন চিনি দেবে, যে মিষ্টি মিষ্টি বেশি পছন্দ করে সে বেশি মিষ্টি দেবে, যে কম পছন্দ করে কম মিষ্টি দেবে। আমি মিডিয়াম পরিমাণ চিনি দিয়ে মিক্স করে নিয়েছি। এবার তৈরি হয়ে গেছে আমাদের বাসন্তী পোলাও।